আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম প্রকৃতির মাঝে, সবুজ শ্যামল প্রকৃতি। এটা বাংলার চিরচেনা রূপ। এটি সিলেট শহর থেকে খানিকটা দূরে একটা গ্রামের পরিবেশ। দেখেন গ্রামের মধ্যখানে পুকুর, পুকুরের চারপাশে সবুজ শ্যামল গাছ, পুরোটা দৃশ্যই সবুজ। প্রকৃতি যে কত সুন্দর হতে পারে এগুলো না দেখলে বোঝা কঠিন। এসব জায়গায় ঘোরার বেড়ানোর শান্তিই আলাদা। গ্রীষ্মের প্রখর রোদ, তার মধ্যে এই বৃক্ষগুলোই আমাদেরকে ছায়া দান করে। বাংলার চিরচেনা রূপ সবুজ শ্যামল ছায়ায় ঘেরা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর শুয়েব টপ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।